তারা তিলকে তাল বানাইছে, একশো কোটি টাকার কাগজ কেনা হয়েছে, অথচ পুরা চারশো কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ আনা হয়েছে, যেগুলো হাস্যকর। এই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে স্পষ্ট করতে চাই যে আমিও মানহানি মামলা করেছি এবং বাংলাদেশের অন্যান্য গোয়েন্দা সংস্থারা এই ব্যাপারে জানেন। যদি আমার আমার বিপক্ষে আমার আমার আমাকে দোষারোপ করা যায় এরকম এক পয়সারও কোনো লেনদেনের এনসিটিবির মধ্যে অবস্থানকালীন সময়ে আমার ব্যাপারে কোনো কিছু প্রমাণ পাওয়া যায়, তাহলে আমি এনসিবি থেকে নিজের ইচ্ছায় পদত্যাগ করব। পরে আমরা হিসাব করে দেখছি প্রায় পাঁচ কোটির উপরে বই অতিরিক্ত।
দেখেন আপনি দুর্নীতির কোথাও কোনো গন্ধ আপনারা পেয়েছেন কিনা, বা আপনারা এটা ই করতে পারেন।
জুলাইয়ের মহান বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে অতিক্রম করতেছিল। প্রতিদিন এক এক ধরনের প্রতি বিপ্লবের বিভিন্ন নকশা আমরা দেখতে পাচ্ছিলাম। সেটারই একটা অংশ ছিল যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এনসিটিবি। এনসিটিবিতে প্রত্যেক বছর প্রায় চল্লিশ কোটি বই ছাপানো হয়, এটা আপনারা জানেন। আর এর আগে দোসর হাসিনা সরকার তাদের বন্ধু রাষ্ট্র, তাদের যে দোসর ছিল সেই দোসরদের কাছ থেকে, পার্শ্ববর্তী এক প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে তারা খুবই নিম্নমানের বই ছাপায় নিয়ে আসতো। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এটা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশেই উন্নত মানের কাগজ দিয়ে বই ছাপানো হবে। যখন এটা নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় শিক্ষা মন্ত্রণালয় ছিল, এই সময় কিছু কাজ করার সুযোগ হয়েছিল আমাদের। কিন্তু সেটাকেই ওই সময় যে সমস্ত সিন্ডিকেটের বিরুদ্ধে যে আমাদেরকে কাজ করতে হয়েছিল, সেই সিন্ডিকেটেরই পরবর্তী রোশানলে পড়ে এবং সেখানে একজন ব্যক্তি ছিলেন দায়িত্বে, শিক্ষাক্রম পাঠ্যপুস্তকের দায়িত্বে রাখাল রাহা, ওনার নামের সাথে আমার নামকে ট্যাগ করে চারশো কোটি টাকার দুর্নীতি একটা মিথ্যা অপবাদ এবং অভিযোগ দিয়েছিলেন। তো সেইটার বিরুদ্ধে আমি আজকে সর্বপ্রথম এই ব্যাপারে যে পত্রিকা লিখছিল ঢাকা পোস্ট এবং তার সম্পাদক, তাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা করেছি। এবং এটাকে আমরা এটাকে আমরা জুলাই পরবর্তী জাতীয় নাগরিক পার্টি হয়েছে
বন্ধু, একটা সংবাদ সম্মেলন চলতেছে, আমি পরে তোমারে ফোন দিব।
বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে দলকে এবং তাদের রাজনৈতিক রাজনৈতিক বন্দোবস্তকে প্রশ্নবিদ্ধ করার জন্য, কারণ যেহেতু আমি সেখানে একটা দায়িত্বশীল পদে আছি যুগ্ম সদস্য সচিব হিসেবে, সেই জায়গাকে প্রশ্নবিদ্ধ করে জুলাই বিপ্লবের এটাকে আমরা একটা প্রতি বিপ্লব হিসেবেই দেখি। কারণ আমাকে এ ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসাই করা হয়নি। এ ব্যাপারে যদি জিজ্ঞাসা করা হতো যে আমার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, তাহলে আমি বলতাম যে আছে কি নাই, তারপরে সেখানে কিভাবে ব্যবস্থাপনায় আমরা কাজ করেছি সেটাও আমরা বলতাম। কিন্তু তারা তিলকে তাল বানাইছে। সমস্ত ব্যবস্থাপনা শিক্ষা মন্ত্রণালয় থেকে হয়েছে, সাচিবিক প্রক্রিয়ায় একশো কোটি টাকার কাগজ কেনা হয়েছে, অথচ পুরা চারশো কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ আনা হয়েছে, যেগুলো হাস্যকর, যেগুলোকে আমরা কোনোভাবেই নতুন বাংলাদেশের নতুন বাংলাদেশের সাংবাদিকতার সাথে, নতুন বাংলাদেশের যে একটা সুন্দর পরিবেশ আমরা চাই সেটার সাথে যায় না বলে আমরা মনে করি। এই জন্য এটা আমার স্ট্যান্ড যে আমি মনে করি বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসছে জাতীয় নাগরিক পার্টি, সেটার মধ্যেকার একজন দায়িত্বশীল হিসেবে আমার দ্বারা এ ধরনের কোনো একটা কার্য সম্পাদন হবে এটা তো হতেই পারে না। যদিও যখনকার অভিযোগ নিয়ে আসা হয়েছে তখন আমাদের কোনো দল গঠনই হয়নি, কিন্তু যেহেতু আমি এখন ওই জায়গাতে আসছি, আমার দায়িত্বের জায়গা আছে, এই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে এটা স্পষ্ট করতে চাই যে আমিও মানহানি মামলা করেছি এবং বাংলাদেশের অন্যান্য গোয়েন্দা সংস্থারা এই ব্যাপারে জানেন যে কিভাবে এনসিটিবির বই পুস্তকগুলো বিভিন্ন সিন্ডিকেটের হাত থেকে উদ্ধার করে অল্প সময়ের মধ্যে বই ছাপিয়ে ছাত্রদের হাতে দেওয়া হয়েছে। এটা সবাই যেহেতু জানে যে আপনারাও আপনাদের জায়গা থেকে এটার প্রতিবেদন দিবেন। যদি আমার আমার বিপক্ষে আমার আমার আমাকে দোষারোপ করা যায় এরকম এক পয়সারও কোনো লেনদেনের এনসিটিবির মধ্যে অবস্থানকালীন সময়ে আমার ব্যাপারে কোনো কিছু প্রমাণ পাওয়া যায়, তাহলে আমি এনসিপি থেকে নিজের ইচ্ছায় পদত্যাগ করব এবং বাংলাদেশ সরকারের যে আইন আছে ওই আইনের মধ্যে আমি নিজেকে সোপর্দ করে দিব, যে শাস্তি সেটা মাথা পেতে দেব। ধন্যবাদ।
আপনারা বলছেন যে বই ছাপিয়ে আপনারা ছাত্রছাত্রীদের মাঝে বিলি করে দিয়েছেন অলরেডি, কিন্তু এখনও অনেক স্কুল কলেজ আছে যাদেরকে এখনও বই বিতরণ করা হয়নি। এই বিষয়টা আপনারা কীভাবে?
এই ব্যাপারে যদি বলতে চাই তাহলে এনসিটিবির বা পাঠ্যপুস্তক ছাপানো কেন্দ্রিক পুরো বাংলাদেশের একটা স্কুলে যখন চাওয়া হয় যে আপনার স্কুলে ছাত্র সংখ্যা কত, বাংলা বই কত লাগবে, ইংরেজি বই কত লাগবে, অঙ্ক বই কত লাগবে, বাংলাদেশের পরিস্থিতি এরকম যে একজন প্রধান শিক্ষক অথবা দায়িত্বশীল তার ক্লাস টু এ যে পঁচিশ জন ছাত্র আছে সেই হিসাবটা করে না, এমনকি প্রেজেন্ট খাতাতেও দেখে না, সে চল্লিশটা লিখে দেয়। কারণ ওই চল্লিশটার অতিরিক্ত যে বই এটা একটা আলাদা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটের সাথে আবার উপজেলা শিক্ষা অফিসারের যে অফিস আছে সেখানকার লোকেরা জড়িত আছে, সেখানে দশ বারো হাজার বই অতিরিক্ত হয়। জেলা শিক্ষা অফিসারের কাছে এসে সেখানে দশ পনেরো লক্ষ বই অতিরিক্ত হয়। এরপরে এরপরে যেটা হয় যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডে এসে যে হিসাবটা হয় সেখানে, এরপরে এনসিটিবির অসাধু কর্মকর্তা, এরপরে শিক্ষা মন্ত্রণালয়ের অসাধু কর্মকর্তা, সবগুলো সিন্ডিকেটকে আমি বের করছি। সবগুলো সিন্ডিকেটকে আমরা এনএসআই বা অন্যান্যদের সাথে সহযোগিতায় আমরা যখন গেছি, দেখছি, এর ভেতরে ইনভলভ হয়েছি, তখন তারা যখন আমাদের সামনে এসে পড়ছে কেউ এবার আর তাদের মতো করে কাজ করতে পারেনি। পরে আমরা হিসাব করে দেখছি প্রায় পাঁচ কোটির উপরে বই অতিরিক্ত, যেগুলো ছাত্রই নেই। আপনারা এখন বলেন যে পাঁচ কোটির অতিরিক্ত বই যদি হয় তাহলে ওই বইগুলো তো ছাপায় ছাপায় সব জায়গায় চলে যাচ্ছে, রেশিও অনুযায়ী সব জায়গায় যাচ্ছে, এই জন্য কিছু জায়গায় এখনো ঘাটতি রয়ে গেছে, এটি ঘাটতি থাকার কারণ। আর যদি ওই পরিমাণ বই আমাদের ছাপাইতেই না হতো আর এই পাঁচ কোটি বই অতিরিক্ত, তাহলে পিডিআই করা, বইয়ের মানটা ঠিক আছে কিনা এগুলো দেখাতে সময়ও কম লাগতো, এতক্ষণ বই চলে যেত।
নিজেও আপনি একজন হচ্ছে গিয়ে এর সঙ্গে জড়িত এবং এনসিটিবিতে আপনার হচ্ছে গিয়ে সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটের কারণে পাঁচ কোটি বই প্রতি বছর অতিরিক্ত করা হয়। এই টাকাটা আপনার সে এই গত পনেরো বছরে কার কার পকেটে গিয়েছে বলে আপনি জানেন?
এটা একটা সিন্ডিকেট বিভিন্নভাবে ভাগ হয়ে গেছে, কিন্তু এর আগে দোসর মন্ত্রী দীপু মনি ছিল, তার বেশ কিছু লোক ছিল এখানে যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এখান থেকে ওএসডি করে অথবা এখান থেকে অন্য জায়গায়, যেহেতু তারা প্রফেসর শিক্ষক হিসেবে অন্য জায়গায় দেয়, সেগুলো তথ্যগুলো আমাদের কাছে আছে। এবং তারাই মূলত এই এই যে আজকের যে ঘটনাটা ঘটছে আমাদের বিরুদ্ধে এসে লেখালেখি করছে, তাদেরই এটা একটা চক্রান্ত বলতে পারি।
যেহেতু আজকে প্রথম মামলা করলেন, এর পরবর্তী আসলে কি ধরনের স্টেপ নিতে যাচ্ছেন আবার?
পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশকে আমরা যেভাবে চিন্তা করেছি, প্রত্যেকটা সেক্টর থেকেই তার বিপরীত কোনো কিছু ঘটছে। তো আমরা সাংবাদিক মহল থেকে আমরা তাদেরকে সবসময় বন্ধু মনে করছি। এক একটা পত্রিকা যেভাবে আমার ধর্মীয় অবস্থান, আমার আমার পোশাকের ব্যবহার, এগুলোকে নিয়েও যখন কথা বলা শুরু করছে, তো আমি তো আমি তো মনে করি পাঁচই আগস্টের পরের বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশের মধ্যে পার্থক্য আছে। এই বাংলাদেশকে তো এটা ধারণ, এই বাংলাদেশ তো এটাকে ধারণ করে যে সমস্ত নাগরিক তাদের নিজস্ব অধিকারকে, তাদের নিজস্ব পোশাকের অধিকার, কথা বলার অধিকার, ধর্মীয় অধিকারকে পালন করতে পারবে। কিন্তু এই জায়গাতে যদি কোনো কোনো পত্রিকা এভাবে কোনোভাবে নিউজ করে যে লেবাসধারীর কাণ্ড, তাহলে এটা নতুন বাংলাদেশের সাথে যায় না। এই ধরনের কোনো কিছু করার ক্ষেত্রে আমার সাথে কখনো জিজ্ঞাসা করা হয়নি। ওই এর আগেও বিভিন্ন কর্মকাণ্ডে আমরা দেখছি আমাদের পার্টির অন্যান্য নেতাদের বা অন্যান্য আমাদের সমন্বয়কদের ব্যাপারে আমরা দেখছি কোনো কথা আসছে তো সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে আপনার সাথে কোনো ইনভলভ আছে কিনা, জানেন কিনা, কিন্তু আমাকে না বলে একের পর এক রিপোর্ট করা হচ্ছে। আবার সাথে সাথে আমরা দেখলাম যে অনলাইন অ্যাক্টিভিস্ট আমাদেরই অনেক বন্ধুরা আছেন, এই কথাকে একদম মানে বিশ্বাস করে ফলাও করে প্রচার করতেছেন, অথচ তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক আছে, অথচ তারা একবারের জন্য আমাদেরকে জিজ্ঞাসা করেননি যে এটার সাথে কি ব্যাপার, পিছনে কোনো ঘটনা আছে কিনা। আমি চাই এমন একটা সুষ্ঠু বিচারিক ফয়সালা হোক, যেখান থেকে আগামী দিনের বাংলাদেশে কেউ এ ধরনের কোনো ব্যক্তির ব্যক্তিগতভাবে চারিত্রিক হনন, ব্যক্তিগতভাবে আক্রমণ থেকে বেঁচে থাকুক এবং সুন্দর একটা পরিবেশ বাংলাদেশে।
দেখেন আপনি দুর্নীতির কোথাও কোনো গন্ধ আপনারা পেয়েছেন কিনা, বা আপনারা এটা ই করতে পারেন। মানে একজন প্রচার করলো আর তার লেবাস নিয়ে একজনে অনলাইনে ফেসবুকে লেখালেখি করলো, তাতেই যে আমরা এখানে দোষী হয়ে গেলাম বিষয়টা এরকম না মোটেও। এই জন্য আমরা কোর্টে দ্বারস্থ হয়েছি। আর পরবর্তীতে এ বিষয়ে যদি আমরা আরও ফেসবুকে যেভাবে আসছে তাদের বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
মামলাটি গ্রহণ করেছেন,
যে মামলাটি গ্রহণ করেছে, মামলা ফাইলিং হয়েছে, আদেশের জন্য আছে, জি আদেশের জন্য অপেক্ষা।
আদেশের জন্য অপেক্ষমান আছে।
মামলা এখানে অন্যান্য পত্রিকা যারা একটা ফেসবুকে নিউজ করেছে, যারা অনলাইন পোর্টাল আছে বা নিউজ বিভিন্নভাবে যারা এই এই নেগেটিভিটি যারা ছড়াইছে বিভিন্নভাবে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা আইনগত পদক্ষেপ নেব।
কিন্তু আসলে তো ঢাকা পোস্ট তো মনে হয় এই নিউজটা সরিয়ে নিছিল, তারা ক্ষমা, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে আপনারা আবার তার বিরুদ্ধে মামলা করলেন কেন?
তাহলেই তো এটাই অ্যাডমিটেড বিষয়, এটাই হচ্ছে অ্যাডমিটেড বিষয়। না তাহলে তো আপনি যদি ঘটনা ঘটান তারপর যদি দায় স্বীকার করে তাহলেই তো আপনি সেটা ক্রিমিনাল আইন অনুযায়ী তো আপনি সেখানে আপনি নির্দোষ না। তা আমার তো যে সুনামটা ক্ষুণ্ণ হইল এটার দায়টা কি নেবে, এটা হচ্ছে মূল বিষয়। সে তো এটা বলে নাই যে অন্যান্য যে সামাজিক মাধ্যমে যে বিষয়গুলো ছড়াইছে সেটার দায় তো আমার আমার মানহানি সেখানে ক্ষুণ্ণ হইল, তা সেটা তো তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ আমাদের নিতেই হবে।